শালক ফুলের লাজ নাই পর্ব দুই শালুক সিদ্ধান্ত নিল ওই হার্দিকাকে ও আশা বলে ডাকবে না হার্দিকা বলবে না ও তাকে ফার্দিকা বলে ডাকবে রাতে খাওয়ার সময় শালুক বসলো না প্রথম ব্যাচে শালকদের বাড়িতে মা চাচি ফুফু দাদি এরা সবাই পরের ব্যাচে বসে শালুকের ওই ফার্দিকাকে সহ্য হচ্ছে না কিছুতেই খেতে বসে আদনান ভাইয়ের করা আদিক্ষেতা দেখতে শালুকের ইচ্ছা করবে কাঁচের গ্লাস ছুঁড়ে ফারদিকার মাথা দিতে তবে একটা নাটক দেখার লোভও শালুক সামলাতে পারল না নয়না সামনে আদনান ভাই কিভাবে আদনানাকে যত্ন করে খাওয়ায় তাই দেখার ইচ্ছা শালুক স্টাডি রুম থেকে একটা চেয়ার টেনে নিয়ে ফ্রিজের পাশে বসলো ফ্রিজ আর ডাইনিং টেবিলের দূরত্ব দশ থেকে বারো হাত নয়না বসে আছে আদনানের মুখোমুখি আদনার মুরগির কলিজা ভুনা নিয়ে আশার দিকে এগিয়ে দিয়ে বলল এটা খেয়ে দেখো ছোটো চাচির হাতের স্পেশাল রান্না এটা তোমাকে বলেছি না ছোটো চাচি দ্রৌপদীর ছোটো বোন উনি যা রান্না করেন তাই বেস্ট হয় আশা মুচকি হেসে বাটিটা নিতে যাবে তখনই নয়না বলল বাটিটা এদিকে দাও তো আশা যদি তুমি না খাও নিধিকে আবার সবসময় এসব পুষ্টিকর খাবার খাওয়াতে হয় এখন তো এসব খাবার ছোটোদেরই বেশি দরকার আশা হাসি মুখে বাটিটা ছেলে দিল নয়নার দিকে আদনান জ্বলন্ত দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে রইল নয়না হেসে বলল আশা তুমি আবার ভেবো না যেন তোমার মুখের খাবার আমি কেড়ে নিয়েছি না বোন আমার আবার এসব অভ্যাস নেই এসব আমাকে দিয়ে হয় না মেয়েটা আবার সব খাবার মুখে তোলে না বাবার আদরের মেয়ে তো ডাল ভাত দিলে নাক ছিটকায় এই মেয়ে এখনই ওর বাবাও তেমন মেয়ে কি খাবে তা আগে হাজির করে রাখে আশা হেসে বললো না না নয়না এসব কি বলছ নিধি বাচ্চা মানুষ ওর তো এসব খেতে হবে এখন আশা না বুঝলেও আদনান ঠিকই বুঝলেও নয়না কি বোঝাতে চেয়েছে। যদি নয়না তাকে মিন করে কথাটা বলছে আদনানকে আশা কেড়ে নিয়েছে তবে আদনানের কপালেই শনি ছিল নয়না বাড়িতে যতক্ষণ আছে আদনানকে সতর্ক থাকতে হবে কোনোভাবেই যেন নয়না আদনানের সাথে আলাদা করে কথা বলতে না পারে বহু চেষ্টায় আদনান এই বড় মাছকে বর্ষিতে গেঁথেছে এ নয়না শালকের মতো চুনোপুটি নয় রাঘব বোয়াল চোখ মুখ শক্ত করে আদনান নয়নার দিকে তাকিয়ে রইল দূর থেকে তার দিকে তাকিয়ে রইল শালুক নয়নার কথাতে শালুক খুব খুশি হলেও বুকের ভেতরে জলুনি কমছে না ইচ্ছে করছে আদনান ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে আমাকে এভাবে ঠকালে কেন আদনান ভাই আমি তো তোমার বউ হবার স্বপ্ন দুচোক ভরে দেখেছিলাম আমার কি দোষ ছিল প্রথম ব্যাচের খাবার শেষ হওয়ার পর মহিলারা খেতে বসল। শালকের ততক্ষণে খিদে মরে গেছে। বগভর্তি যন্ত্রণা শালককে দুমড়ে মুচড়ে দিচ্ছে। হাসনা এবার শালককে আলাদা করে খেতে দিলেন না। নিজের পাশে বসিয়ে দিলেন একপাশে শান্ত আর অন্যপাশে শালককে নিয়ে হাসনা খেতে বসলেন। শান্ত শালকের ছোট ভাই, নয় বছর বয়স। ডান পা আর ডান হাতে ওর কিছুটা সমস্যা আছে। ডান পা বাম পায়ের চাইতে খাটা হওয়ায় সমান্তানে হাঁটতে পারে না ডান হাতে খেতে পারে না গুছিয়ে কথা বলতে পারে না সহজে কিছু বুঝতেও পারে না অথচ দুচোখ ভর্তি মায়া তার চেহারা দেখলে মনে হয় যেন শিশু শালুকের সবচেয়ে বেশি মায়া হয় তারই ছোটো ভাইয়ের জন্য হাসনা এক লোকমা শালকের মুখে দিচ্ছেন আর এক লোকমা শান্তর মুখে দিচ্ছেন নিজে খাচ্ছেন না খাওয়াতে খাওয়াতে শালকের মেজো চাচি ফরিদাকে জিজ্ঞাসা করলেন ধ্রুবকে কল দিয়েছ আপা ফরিদা চোখ নিচু করে বলল আমি কল দিলে কেউ রিসিভ করে আপা আপনি দিয়ে দেখেন এই জগৎ সংসারে আপনি ছাড়া অন্য কাউকে তো মান্য করে না ধ্রুব ভাইয়ের কথা শুনে শালুকের চোখ মুখ শুকিয়ে গেল কাশি লেগে গেল হাসনা মেয়েকে পানি খাইয়ে দিয়ে বলল মানুষ হবি না তুই আর হাতে পায়ে বড় হয়েছিস শুধু মাথায় বুদ্ধি হয়নি হাসনার কথার মধ্যে শাপলা ফোন নিয়ে ছুটে এসে বলল মা ধ্রুব ভাই কল দিয়েছে হাসনা বেগমের চোখ মুখ একশো ওয়াটের বাল্বের মতো জল করে উঠলো কল রিসিভ করেই বললেন হ্যাঁ বাবু বল কেমন আছিস তোর কথাই বলছিলাম তোর মায়ের সাথে হাজার বছর বাঁচবি তুই ওপাশ থেকে গম্ভীর গলায় ধ্রুব বলল আমি ভালো আছি চাচি তোমরা সবাই কেমন আছো আমরাও ভালো আছি বাবা জানিস তো আজ সকালেই তোর ভাই এসেছে খোকা আর ওর হবু এসেছে আমেরিকা থেকে বাসায় সবাই আছে শুধু তুই নেই আমিও আগামীকাল আসতে চাচ্ছি ক্যাম্পাসে দুই রাজনৈতিক দলের মধ্যে বিরাট ঝামেলা লেগেছে মারামারি ভাঙা ভাঙি চলছে হরদম বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ এমনকি হলও বন্ধ করে দিয়েছে এবার আর না এসে পারছি না বাসায় রাতে ট্রেনেই উঠছি সকাল সকাল বাড়ি পৌঁছে যাব হাসনা বেগম আনন্দিত গলায় বললেন এরকম ঝামেলা যেন তোর ক্যাম্পাসে সবসময় হয় পাবো তাহলে অন্তত আমরা তোকে চোখে দেখার সুযোগ পাবো খোকা বিদেশে ছিল তাও তোকে রোজ ভিডিও কল করে দেখতাম অথচ তুই দেশে থেকেও আজ দুই বছর তোকে দেখি না তোর চেহারাও প্রায় ভুলতে বসেছি এই বাড়িতে সবাই আদনানকে খোকা বলে আর ধ্রুবকে বাবু বলে ডাকে এইবার আসলে একটা ছবি বাধাই করে তোমার বেডরুমে লাগিয়ে দিয়ে যাব প্রতিদিন ছবি দেখলে আর ভুলবে না স্পিকার অন থাকায় সবাই খিলখিল করে হাসতে লাগলো ধ্রুবর কথা শুনে ধ্রুব কল কেটে দিল ফরিদা বেগম কাজু মাছু হয়ে বললেন আপা ধ্রুবর কি এখনো রাগ কমেনি আমার ভীষণ খারাপ লাগে আপা আমি কি দোষ করেছি আমি তো জানতাম না ধ্রুবর বাবা মায়ের ব্যাপারে কোনো কিছু থেকে গেলাম আমি তাছাড়া তখন অল্প বয়স ছিল সংসার বুঝতাম না হাসনা বেগম আশ্বাস দিয়ে বললেন ভেব না আপা সব ঠিক হয়ে যাবে শালকের হাত পা কাঁপতে লাগলো থর থর করে আদনান ভাই তো ফেলটুস পর্যন্ত সীমাবদ্ধ থাকে এই বান্দা তো তারও এক কাঠি উপরে শালক মনে মনে বলল মরার উপর খাড়ার ঘা বুঝিয়ে একেই বল আল্লাহ হাসনা বেগম মতির মাকে ডেকে বললেন ধ্রুবর ঘর সবগুলো গুছিয়ে ফেলতে হবে রাতের মধ্যে ছাদের রুমটা তুমি পরিষ্কার করো আমি ওর বেডরুম আর স্টাডি রুম গুছিয়ে ফেলছি মতির মা চোখমুখ করুণ করে বলল আম্মা এখন আমারে যদি কোন একটা আয়না দিতে আমি তাও আনতে পারবো না স্টার জলসায় অক্ষণ আমার সিরিয়াল দেখানোর সময় এখন আমার ডিস্টার্ব করবেন না হাসনা বেগম জানেন এখন মতিরমাকে দিয়ে কিচ্ছু করানো যাবে না পানের বাটা কোলে নিয়ে শালুকের দাদি সিতারা বেগমের রুমে যাবেন তারপর ওনার হাতে পায়ে মালিশ করবেন আর দুজনে মিলে সিরিয়ালের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন হাসনা বেগম মেয়েদের দিকে তাকিয়ে বললেন তোরা দুইজন ছাদের রুমটা গুছিয়ে ফেলত কতদিন পর ছেলেটা আসবে শালুক মুখ বেকালো সাপনা তাৎক্ষণিক রাজি হয়ে গেল দুই বোন ছাদে গিয়ে ধ্রুবর রুমটা গোছাচ্ছে শালুক কাজের চাইতে অকাজ করছে বেশি এই যেমন ধ্রুব সবগুলো মেডেল এলোমেলো করে রাখছে সাপলা গিয়ে ওয়াশরুম পরিষ্কার করছে শালুক আলমারি থেকে তেলা বের করে ধ্রুবর বিছানার নিচে রেখে বিছানার চাদর তোষকের নিচে গুঁজে রাখলো যাতে করে তেলা বের না হতে পারে মার্কার পেন দিয়ে বাম হাতে রিডিং টেবিলের সাথে দেয়ালে লিখলো আমি ধ্রুব সব কিছুতে সিরিয়াস থাকি সিরিয়াস থাকতে থাকতে আমার টয়লেটও সিরিয়াস হয়ে গেছে এজন্য সহজে আমার টয়লেট পায় না নিজের লেখা দেখে শালুক নিজেই সন্তুষ্ট হলো রাইটিং এক্সপার্টের বাবারও সাধ্য নেই বের করার যে এই লেখা শালুক লিখেছে শালুকের প্রতিশোধ পড়ায়ণ মন কিছুটা শান্ত শান্তি পেলো সেই কবেকার কথা ধ্রুব ভাই বাড়িতে থাকাকালীন সময়ে একদিন শালুকের সব হোমওয়ার্কের মাঝখানে গোটা গোটা করে লিখে দিয়েছিল আমি শালুক মাথা ভর্তি গোবর নিয়ে থাকি এজন্য জন্য সব সময় আমার শরীর থেকে গোবরের সুবাস আসে গোবর ভর্তি মাথায় এজন্য আমার আমার পড়ালেখা ঢুকে না সেদিন এক বিষয় হোমওয়ার্ক ও শালক স্যারদের দিতে পারেনি দুই হাত লাল করে বাড়িতে এসেছে স্যারদের বেতের মার খেয়ে রুবোর উপর শালকের ভীষণ ক্ষোভ ছোটবেলা থেকেই এই লোকটা শালুককে জোর করে সব কিছুতে বিশেষ করে পড়ার ব্যাপারে যেখানে শালুক নিজেই জানে তার মাথা ভর্তি গোবর এই মাথায় লেখাপড়ার চাইতে বেগুন টমেটো চাষ করলে লাভবান হওয়া যাবে সেখানে এই ধ্রুব সব কিছুতেই তা মানতে চায় না তার কথা হচ্ছে আল্লাহ সবাইকে মেধা দিয়েছে শালুক নিজের মেধায় জং ফেলে দিয়েছে শালুকের উচিত সেই মেধায় শান দিয়ে ধারালো করা শালুককে ধ্রুব যাতে করে রাগের বসে হলেও শালুক একটু পরে কিন্তু শালুক কেন জানি এই ব্যাপারটায় রাগ করতে পারে না না কিছুতেই যদিও একটু রাগ করতে পারতো তবে সব বিষয়ে খারাপ করলেও অন্তত ইসলাম শিক্ষায় তো ভালো করত। অথচ শালুককে সব বিষয়ে টেনে টুনে মার্ক পায় আর আশেপাশের সবার দেখে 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 মাঝে মাঝে শালুক নিজেই নিজেকে বলে এত গাধা স্টুডেন্ট যে এই পৃথিবীতে আছে তা আমি নিজেকে না দেখলে বিশ্বাসই করতে পারতাম প্রাউড ফিল করছি আমি নিজেকে নিয়ে সাপলা এসে দেখে শালুক তেমন কিছুই করেনি রাগে গজগজ করতে করতে সোফা সেন্টার করতে মশলো ছোট ফ্রিজটা মছলো শালুককে কড়া গলায় বলল জলদি করে বয়েল আলমারিটা গুছিয়ে ফেল শালুক তারপর সবগুলো ক্রেস্ট মুছবি শাপলা একটা চেয়ার টেনে নিয়ে দেয়ালে লাগালো ধ্রুবর মা দীপালির ছবিটা নামিয়ে আনলো তারপর কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল। দেখ শালুক তোর আর চাচির ছবির মধ্যে কত মিল রয়েছে শালুক চাচির ছবি দেখে কেঁপে উঠল চালুকের নাকের গরণ মেজো চাচির মতোই শালুক বলল আপা ছবিটা লাগানো কি ঠিক হয়েছে কে লাগালো এখানে কবে লাগালো শাপলা মাথা নেড়ে বলল কি জানি শালুক আমি তো জানি না এই ঘরে আজকেই তো এলাম দেয়ালে লাগানো দেখে পরিষ্কার করতে নামিয়েছি শালুকের ভীষণ ভয় হলো ধ্রুব ভাই নিজের মায়ের ছবি দেখলে কেমন করবে কে জানে ফিস ফিস করে শালুক ছবিটা ধ্রুব ভাই রাগ করে বাড়ি থেকে চলেও যেতে পারে এটা দেখলে একটুক্ষণ ভেবে বলল এমনও তো হতে পারে মায়ের ছবি দেখলে ধ্রুব ভাইয়ের রাগ কমবে অনেক বছর তো হলো এখনো কি সেই রাগ পুষে রেখেছে নাকি শালুক কোনো কথাই বলতে পারল তবে বুকের ভিতরে কেমন ভয়ে শিহরণ বইতে লাগলো তার শালুকের এক ভয় একটু পরে যন্ত্রণায় রূপ নিল যখন দেখলো আদনান ভাই আর ফার্দিকা ছাদে এসে হাত হাঁটছে করে শাপলা আর শালুক দুজনেই ধ্রুব রুম থেকে বের হয়ে এলো পা ফেলে শালুক চলে গেল নিজের সামনে রুমের গিয়েও শালুক থেমে গেল বেহায়ামনটা বারবার বলছে চোরের মতো গিয়ে উকি দিয়ে দেখতে এরা ছাদে কি করছে এই ফার্দিকা কি আদনান ভাইকে আবারও চুমু খাচ্ছে শালুকের ভীষণ কষ্ট হলো এটা ভাবতেই লজ্জা সরমের মাথা খেয়ে সকল ম্যানার্স ভুলে শালুক পার্টি পেটিপে ছাদদের দিকে গেল ছাদের দরজার আড়ালে তাকিয়ে দেখল। দুজনেই দোলনায় বসে দোল খাচ্ছে দুজনের হাতে দুটো সিগারেট জল করছে আবছা অন্ধকারে চমকে উঠল শালুক এ ফার্দিকা মেয়েটা ধূমপান করে এও সম্ভব আদনান ভাই এরকম একটা মেয়েকে বউ করতে যাচ্ছে আদনান ভাইয়ের রুচি এত খারাপ শালুক আর দাঁড়াতে পারল না নিচে নেমে এসে নিজের রুমে বসে ভাবতে লাগলো শালুকের ছোট্ট জীবনে শালক এতটা অবাক আর হয়নি ছেলেরা ধূমপান করে এই ব্যাপারটা শালক যেখানে মেনে নিতে আপত্তি করে সেখানে ফার্দিকার ধূমপান করার ব্যাপারটা শালুকের কাছে রীতিমতো অষ্টম আশ্চর্য ঘুমানোর সময় একটা মজার ব্যাপার ঘটে শালুক এসেছিল বড় চাচির কাছে চুল বাঁধতে এসে দেখে চাচি আদনান ভাইয়ের রুমে ফার্দিকা আদনান ভাইয়ের রুমে গিয়ে শুয়ে পড়ল আদনানের মা আদিবা বেগম বনজিকে ফিসফিস করে বললেন এটা বাংলাদেশ আসা এখানে কালচার অন্য রকম সবাই কি মনে করবে তোরা এখনই এক বিছানায় থাকলে তুই আয় তোর জন্য আমি অন্য একটা রুম রেখেছি সকালেই আশা হতভম্ব হয়ে বলল এটা কেমন কথা আনটি আমি আর আদনান কেউই অবুঝ নয় আমেরিকাতেও আমরা প্রায় সময় এক বিডেই থাকতাম তখন তো কোনো প্রবলেম হতো না এখানে কিসের প্রবলেম আনটি আদনান মায়ের সামনে লজ্জা পেল কিছুটা তারপর আশাকে নানা ভুজুং ভাজুং বুঝিয়ে বলল প্লিজ আশা ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আশা কিছুক্ষণ চুপ থেকে বলল ওকে ফাইন তবে আমি একা ঘুমাতে পারবো না আমি শালুকের সাথে ঘুমাবো আদনান চমকে উঠল কথা শুনে শালুক নয়না কেউই নিরাপদ নয় আদনান ষড়যন্ত্রের ভঙ্গিতে বলল শালুকের ঘুমের ঘরে হাঁটা চলা করার অভ্যাস আছে ওর পাশে কেউ ঘুমালে তার গলা টিপে ধরে ঘুমের ঘরে লাথি মেরে ফেলে দেয় বিছানা থেকে আমি তোমার কোনো ক্ষতি হোক চাই না তুমি বেটার সাফলার সাথে ঘুমাও অনিচ্ছা সত্ত্বেও আশা বের হয়ে গেল আদনানের রুম থেকে আড়লে দাঁড়িয়ে শালক এসব শুনে রেগে গেল দাঁতে দাঁত চেপে কিরমিরিয়ে বললো আদনান্নার বাচ্চা আমার নামে মিথ্যে কথা বললি তুই মনে রাখিস এসব কিছু একদিন আমি বাস্তবায়ন করবো তোর আর ফার্দিকার উপরে যদি না করি তবে আমি ফেরটু সালোক না এই দুই তলার ফ্লোরের উপর দাঁড়িয়ে শপথ নিলাম কসম এই দুই তলার আমি যদি না করি তবে এই দুই তলা ভূমিকম্পে ভেঙে যাবে চলবে